বিপ্রতীপ তোমার নাম?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওকে। তোমার কোন স্কুলে পড়াশোনা করো তুমি?
এই মাসুন্দা ভবানীপুর উচ্চ বিদ্যালয়ে পড়।
মাসুন্দা ভবানীপুর। তোমার কোন সাবজেক্টের সমস্যা বেশি মনে হয়েছে?
স্যার আমার রসায়নে পঞ্চম অধ্যায় একটু সমস্যা আছে।
পঞ্চম অধ্যায়ে তো অনেকগুলো টপিকস আছে রাসায়নিক বন্ধনে, তো ওখানে কোন টপিকসটা তোমার এমনিতে সমস্যা হচ্ছে?
স্যার আমার ওই যোজনীর চ্যাপ্টারটা একটু সহজ কঠিন লাগছে।
যোজনীটা তো ইজি বিষয় আছে। তোমার কোনটা পরিবর্তনশীল যোজনী?
জি স্যার।
আচ্ছা, ওখানে কোনটা কোনটা তুমি চেষ্টা করছিলে পারো নাই?
স্যার আমার সালফার কেন হচ্ছে 2 4 6 এই পরিবর্তনশীল যোজনীটা প্রকাশ করে সেটা একটু বলুন।
ও আচ্ছা আচ্ছা, ওকে, এটা খুব ইজি একটা বিষয়, আমরা টেনশনের কিছু নেই, আমরা সহজে বুঝতে পারবো। দেখি তুমি দেখো, সালফারের পারমাণবিক সংখ্যা কত জানো?
সালফারের স্যার 16।
16। গুড। এই যে আমরা ফার্স্ট সালফার লিখলাম, সালফার কত?
16।
16। তো আমরা ইলেকট্রন বিন্যাসটা করি, প্রথমে কি যাবে?
1s2, 2s
1s2, তারপরে 2s2, 2p6, তারপর কত?
6, 3s2।
3s2। দেখো তারপরে যাবে হচ্ছে 3p4। দেখো 16টা হয়েছে, 16টা হয়েছে।
জি স্যার।
কিন্তু আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে পি অরবিটাল হচ্ছে তিনটা। দেখো px, py, p z, তিনটা আছে তাই না?
জি জি স্যার।
এবং আমরা কিন্তু একটা আরো বিষয় জানি, সেটা হচ্ছে এই যে প্রথমে যে তিনটা আছে এক্স ওয়াই জেড, এখানে যখন ইলেকট্রন প্রবেশ করে প্রথমে একটা করে যায়। দেখো খেয়াল করো, প্রথমে যাবে একটা করে, তারপরে যদি বাঁচে থাকে আরো ইলেকট্রন তাহলে তারপর আবার এই শুরু থেকে আসবে।
একটা করে,
কথা বুঝতে পারলে? ভিন্ন স্পিনে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখো 3p4 আছে, তাই আছে না? 3p4 আছে। তো এইটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, একটু দেখো খেয়াল করো, 1s2 2s2
2 2 6 3s2।
2p6 3s2। দেখা যায় এই যে 3p4 আছে, দেখো পি কয়টা অরবিটাল পাচ্ছি আমরা? তিনটা।
তিনটা।
তাহলে আমরা কিন্তু লিখতে পারি 3px, 3py, 3pz, clear?
3
তাহলে দেখো এই যে চারটে ক্ষেত্রে আমরা কি পাইছি, প্রথমটা দুইটা যাচ্ছে 2, তারপরে 1 1।
দুইটা, 1 আর 1।
দেখো আমরা অধাতুর ক্ষেত্রে মানে শেষ কক্ষপথে যে অযুগ্ম ইলেকট্রন যে কয়টা থাকবে সেইটি তার যোজনী। দেখো তো এখানে অযুগ্ম ইলেকট্রন আছে কয়টা,
স্যার দুইটা, এক, হ্যাঁ দুইটা, দুইটা আর এই একটা।
মানে বিজোড় বিজোড় ইলেকট্রন কয়টা আছে? দুটা, দুটা, এই একটা এই একটা, তাহলে বিজোড় ইলেকট্রন দুটো আছে।
জি স্যার। দুইটা,
সো তাহলে সালফারের যোজনী কত? 2, 2।
2।
তাহলে কিন্তু আমি সালফারের যোজনী কিন্তু 2 পেয়ে গেলাম।
জি
তাহলে সালফারের যে তিনটা যোজনী আছে 2 4 6, তার মধ্যে একটা যোজনী কিন্তু 2 ছিল।
2 4 2 পেয়ে গেছে। জি স্যার।
ক্লিয়ার? আচ্ছা এখন দেখি এই সালফারটাকে যখন আমি উত্তেজিত করব, তখন কি হবে দেখো, আমরা যদি দেখি 1s2 2s2 2p6 3s2।
2,
এই যে দেখো এক্স এ কয়টা ছিল ইলেকট্রন? দুটা।
দুইটা,
এই এক্স এ ইলেকট্রন ভেঙে যাবে, এক্স ইলেকট্রনটা ভেঙে যাবে, ভেঙে দেখো 3px1 3py1 3pz1, দেখছো?
X1, 3P Y1, 3P Z1। জি স্যার।
তাহলে এক্স ইলেকট্রনটা ভেঙে কোথায় যাবে? হ্যাঁ দেখো, আমরা কিন্তু যখন ইলেকট্রন বিন্যাস শিখেছি তোমাদের, ওই জায়গাতে কিন্তু আমরা দেখছি যে 3D সম্ভব, 3D সম্ভব।
জি স্যার, সম্ভব।
তাহলে এই যে এক্স এ যে দুটো ছিল, এই দুটি ইলেকট্রন, একটা ইলেকট্রন কি করছে এক্স থেকে যা কোথায় যাচ্ছে? 3D তে যাচ্ছে।
টি তে যাচ্ছে।
এবং 3D যে পাঁচটা অরবিটাল আছে, তার একটার নাম হচ্ছে 3dxy প্রথমটা।
x,
তাহলে এইটা কোথায় যাচ্ছে? এই যে এখানে যাচ্ছে, অর্থাৎ এক্স এ দুটো ছিল, এখান থেকে ভেঙে কোথায় যাচ্ছে? এই জায়গায় 3D তে যাচ্ছে।
3D।
কথা বুঝতে পারলে?
জি স্যার।
তাহলে দেখো তো এখন কয়টা অযুগ্ম ইলেকট্রন আছে?
এখন স্যার চারটা, দুইটা, তিনটা, চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে অযুগ্ম ইলেকট্রন চারটা আছে, তো যোজন কত হবে?
চার।
4। আচ্ছা, এইটাকে দেখি আরো ভাঙা যায় কিনা, আরো ভাঙা যায় কিনা আমরা দেখি। 1s2 2s2 2p6। এই দেখো 3s, এটাকে তৃতীয় শক্তি স্তরে না? 3s। এই 3s টাকে কি করলাম? 3s1 দিলাম। এখানে 3s electron ছিল কয়টা? দুটা।
দুইটা,
তাহলে 1 দিলাম, 1 দেওয়ার পর দেখো কি হচ্ছে, আরো একটা থাকে, তাহলে ওই একটা ইলেকট্রন কোথায় যাবে?
আর একটা বেঁচে থাকে,
তাহলে দেখি 3px1 3py1 3pz1 3dxy1, আরেকটা যাচ্ছে কোথায়?
পরেরটা 3P J
3dyz। দেখো XY পর YZ।
Y Z.
এই যে এস এ দুটো ছিল না, এস এর দুটো ইলেকট্রন এখান থেকে ভাঙা, এস একটা ভাঙা একটা এস রাখতেছে, আরেকটা এই জায়গাতে চলে যাচ্ছে।
ও জি স্যার।
কথা বুঝতে পারলাম? এখন দেখো অযুগ্ম ইলেকট্রন কয়টা হয়েছে?
অযুগ্ম ছয়টা,
1 2 3 4 5 6, ছয়টা।
5, 6,
তাহলে এই জায়গাতে কত দেখলাম? 2 যোজনী, এখানে যোজনী কত? 4, এখানে যোজনী কত?
4, 6,
6। তাহলে কি সালফারের কত হচ্ছে? পরিবর্তনশীল যোজনী হচ্ছে 2 4 6।
6।
সালফার থেকে আর কোনো প্রশ্ন আছে পরিবর্তনশীল যোজনী না?
না স্যার, আরেকটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে সে অক্সিজেনও তো স্যার সালফারের একই গ্রুপের মৌল, তাহলে স্যার এটা পরিবর্তনশীল যোজনী একটু যদি বোঝাতেন।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অক্সিজেনের পরিবর্তনশীল যোজনী হয় না, কথা বললা। আচ্ছা আমরা দেখি একটু অক্সিজেন কত পরমাণু সংখ্যা?
8
8। 1s2 2s2, তারপরে 2p4 2p4, এই যে আটটা, আটটা হয়ে যায়।
2 2 4। জি স্যার।
তো এইটাকে আমরা ভাঙবো, দেখো 1s2 2s 2s2, খেয়াল করো 2s2 2px2, তাই লিখতে পারি না?
হুম। হ্যাঁ জি sir. Y one
2py1 2pz1, দেখছো কতগুলো ইলেকট্রন কয়টা আছে এখানে?
one. হুম।
দুটা, এই একটা এই একটা, যোজনী কত হবে?
দুইটা। দুই।
2। ক্লিয়ার?
হুম।
যোজনী 2। এখন তুমি যদি দেখো এখানে যোজনী 2, এখন অক্সিজেনের কেন একাধিক যোজনী হয় না, তাই না তোমার প্রশ্ন?
জি স্যার।
আমরা যখন সালফারের ক্ষেত্রে যখন দেখছি, দেখো সালফারে কিন্তু 3D সম্ভব ছিল, 3D সম্ভব ছিল বিধায় পি ইলেকট্রনটা এই যে এইটা ভাঙা 3D তে গেছিল, তাই গেছিল না?
হ্যাঁ জি স্যার। সম্ভব। হুম।
এই দুটো এখান থেকে ভাঙিয়ে 3D তে গেছিল। কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে তৃতীয় শক্তি স্তর কি আছে?
না।
তৃতীয় শক্তি স্তর যদি না যায় তাহলে কি 3D পাবো আমি?
না।
3D নাই। তাহলে এই ইলেকট্রনটা ভেঙে কোথায় যাবে? যাওয়ার কি কোনো জায়গা আছে?
না, না।
যাওয়ার কোনো জায়গা নাই। সো এখানে কি হয় না, আর যোজনী পাবো না, শুধু একটাই যোজনী পাবো অক্সিজেনে 2। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
ধন্যবাদ।
স্যার আপনার ক্লাসটা খুবই ভালো লাগলো।
ওকে।